গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো, আর আমিও তো বেশ আছি। আর এখন পুকুরের কাছে দাঁড়িয়ে আছি, এখন হচ্ছে রেডি হয়ে গেছে এই যে ব্যাগ, পুরো লোকটা পরে দেখতে পাবে। আর এখন হচ্ছে আমরা একটা অন্নপ্রাশন বাড়ি বেরোচ্ছি, বলেছিলাম আগের ব্লগে, তো সেখানেই যাচ্ছি। আর সকাল থেকে ব্লগটা স্টার্ট করার সময় পাইনি, আজকে তো তাড়াহুড়ো বুঝতেই পারছো, এখনই ব্লগটা স্টার্ট করেছি। আর তো চলো বাকিটা তোমাদের সঙ্গে পথে ঘাটে গিয়ে সব মানে দেখাবো, তারপরে গিয়ে কথা হবে, বুঝেছো? তো চলো, কেমন লাগছে একটু কমেন্ট করো। হনুমান।
ও দাদু,
তো এখন স্টেশনে চলে এসেছি, দেখো। তো যাওয়া যাক, তারপর গিয়ে তোমার সঙ্গে কথা বলছি। সেই যে যাচ্ছে টোটো, এখানে হচ্ছে আমাদের ফ্যামিলি দাঁড়িয়ে আছে।
কোথায়?
তো ট্রেন থেকে এখন নেমে পড়েছি, তো এখন টোটোর পিসির বাড়ি যাচ্ছি।
কোথায়?
কোথায় যাচ্ছিস সেখানে অলি আছে, গিয়ে বলবি অলি কোথায় যাচ্ছিস তো।
কাজ হচ্ছে কি, এইদিকে একটা রাস্তা, এদিকে একটা রাস্তা, কত পুকুর, এদিকে একটা পুকুর, এদিকে পুকুর, সেদিকে পুকুর। এই বাড়িটা অন্নপ্রাশন বাড়ি, আর এই বাড়িটা হচ্ছে ননদের বাড়ি। এখানে সবচেয়ে সাজানো হচ্ছে। না অলি কোথায় গেল? অলি নেই তো, তুই তাহলে একাই অলির খেলাগুলো খেলে নে। তো এই যে এখানে এখন মিষ্টি আমাদেরকে আসতে দেওয়া হয়েছে, আর এ এখন চংমং করছে। আর ডোডো এখানে বসে খেলছে, ওকে খাইয়ে দিচ্ছি, সবে একটা মিষ্টি খেয়েছে। এই যে এখন ঘুগনি মুড়ি দিয়ে গেছে। অলি এসছে, অলি কোথায় গিয়েছিল দেখতে পাইনি এসে।
ভীষণ রোদ, এখন পকোড়া টকোড়া খেয়ে আর যাচ্ছি একটু সামনের দিকে রাস্তায়। চলো। তো ডোডোর বাবা এখন দেখো আর সেখানে গেছে, এটা অলিদের দোকান, তো এসে দেখতে এসেছে, আর এসে আবার দেখো সেই দিকে আবার চলে গেছে। আর আমি রাস্তার এপারে দাঁড়িয়ে আছি এখন, আর তোমাদেরকে একটু দেখালাম রোডের ধারটা, দেখো কেমন লাগছে। এই রোডটা এদিকে আয়, ওই ডোডো কোথায় গেল গো? বাড়ি যাবো চ, ট্রেন এসে গেছি, যাবি তো?
বেলুনে যাব।
আচ্ছা ঠিক আছে, সাড়ে তিনটে যাবো।
ঠিক আছে, বেলুন নিয়ে যাবি, চল।
আয় চলো উপরে আয়।
বেলুন আমি নিয়ে যেতে পারবো।
ওলি মেলা দেখতে যাবে ওই, মানে ওকে ছাড়বি না তাই তো? পিঁপড়ে এসছে কাট।
সস বিভিন্ন রকমের থাকবে, সস, জ্যাম, জেলি, তারপরে তারপরে এ থাকবে আইসক্রিম না, তারপরে এ থাকবে বেকারির সব বিস্কুট, সব রকমের বেকারির বিস্কুট থাকবে, বিস্কুট।
ওইটা আসছে।
লরি আসছে, লরি।
এই যে ট্রেনে আর কিছু দেখানো হয়নি, কারণ ডোডো ঘুমিয়ে পড়েছিল তো সেই জন্য ওকে কাঁধে করে নিয়ে ওর বাবা ছিল, তারপর পুরো পথটা আমি নিয়ে এসেছি। আর এসেই এই কটি বাসন ছিল, এবারে গ্যাস ট্যাস মুছতে হবে। সকালের চাটা হয়েছিল, তো বাসনগুলোকে আমি আগে মেজে নিলাম, আর তারপরে হচ্ছে জামা কাপড়গুলো সব জড়ো করবো সবার।
এই দেখো,
হ্যাঁ, একটা বাদলা পোকা হাঁপিয়ে গেছি, এসে তাড়াহুড়ো করে সব জামা কাপড় তুলেছি, এখানে শাড়ি ফাড়ি সব খুলে রেখে দিয়েছি। তো সব এবারে গোছাবো এক এক করে কালকে কাচার জন্য। আর সেখানে জামা কাপড় তুলে রেখেছি, তো ওগুলো পাট করবো। তো এই চলছে, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি ফ্রেশ হয়ে। তারপর হচ্ছে এখানে রান্নাঘরে চলে এসেছি, আর এই জাস্ট আমার রান্নাটা মিটলো, আর ফোনটা নিয়ে এলাম, ভাবলাম তোমাদেরকে শেয়ার করে দিই। এই দেখো সিমুই করেছি, পুরো একদম মনের মতো সিমুই। আমি ঠিক এইরকম সিমুই খেয়ে চুপ কর ডোডো। তো আমি এরকম সিমুই খেতে ভীষণ পছন্দ করি, জল জল থাকবে এরকম, আর বসা বসা একদম ভালো লাগে না, আর খুব লালচে পোড়া দেখতেও আমার একদমই ভালো লাগে না। এটা হচ্ছে পারফেক্ট সিমুই, মানে দারুণ লাগে। তো অনেকদিন ধরে দেখছি খোলা প্যাকেটটা ছিল, তাই এই সিমুইটা বানিয়ে নিলাম। আর দুধ ছিল খোলা খোলা দু তিন জায়গায় দেখলাম, সেই জন্য হঠাৎই মনে হলো এটা বানাই। আর কটা আটা মাখাও রেখে গেছিলাম, এই যে হ্যাঁ কটা পরোটা করে নিয়েছি, ও কালকে সকালে ডিউটি যাবে, নিয়ে যাবে, আর আজকে আমরা খাবো। তো চলো এবার হচ্ছে এখন রান্নাঘরটার এই অবস্থা, রান্নাঘরটা মুছে নেব, বাসনগুলো মেজে নেব, নিয়ে তারপরের কাজ পরে দেখা যাবে, বুঝেছো? তো কাল তো সকালে কাজ যাবে, আমি এইসব কাজগুলো মিটিয়ে রাখবো। রান্না বান্না হয়ে গেল, তো হওয়ার পরে আমি বাসন টাসন মেজে নিয়েছি। আর হাঁড়িটা দেখতে পাচ্ছ, হাঁড়িটা হচ্ছে কালকে সকালে জল ধরবো, হ্যাঁ তো ওতে জল ভাত হওয়ার জন্য। তো দেখো সব হাঁড়ি করা সব কিছু মেজে নিয়েছি, তো সব মুছে নিয়েছি। দালান এই রান্নাঘর সব পরিষ্কারই আছে আপাতত। এখন হচ্ছে ডোডোবাবুকে একটু পড়তে বসাবো, রান্না মিটে গেল তো পড়তে বসাবো, ডোডো বাবা সব ভিড়িয়ে দেবো।
পড়া হয়ে গেলে ছুটি দেবে,
হুম
পড়া হয়ে গেলে দাদুকে ফোন করবে, আমার দাদুকে।
হুম ঠিক আছে, তোমার দাদাকে ফোন করব। তো খাবার রেখে দিয়েছি এখন আপাতত ওখানটায় বাইরে ওখানটায় নিয়ে গিয়ে, আর যাই হোক খাওয়া দাওয়া করবো। আর ব্লগটা এখানে সমাপ্ত করতে চলেছি। ভালো থেকো, সুস্থ থেকো। রাত্রি ব্লগটা এখানে সমাপ্ত করে দিলাম, বলেই তো দিলাম ডোডোকে পড়াবো, পড়ানো হয়ে গেলে খাবো, খাওয়া দাওয়া হয়ে গেলে শুয়ে পড়বো।
আমার জামা।
কালকে হচ্ছে ডোডো বাবা এ শিফট যাবে, আর কালকে এ শিফট। আর একটু বাগানটা হাফটা হয়েছিল, হাফটা ওদিকে, হাফটা পুরোটা না পারলেও তার আধা আধি বা এদিকেরগুলো যদি সময় হয়, কারণ সেদিনকে ডোডো ছিল না, আজকে ডোডো আছে। আর সেদিনকে ফ্যানে ভাতে কাজ মিটেছি, কিন্তু কালকে আর ফ্যানে ভাত তো খাবো না, কালকে যাই হোক ভাত দেখি কী কী হয় এখনই দেখে রাখবো, সব ঠিকঠাক করে রাখবো, দরকার পড়ে আনাজও কেটে রাখবো, বুঝতে পেরেছো? এখন ডোডোকে আগে পড়াই।
তো সব কিছু ঠিকঠাক করে রেখে আর আবার ডোডোকে নিয়ে কালকে স্কুলে যেতে হবে। তো এসব করে যেটুকু সময় পাবো, যেটুকু পরিষ্কার করতে পারি, নয় জানলার পিছন দিকটা, নয় ওদিকে একটু যা হোক কিছু করবো, হয়তো পিছন দিকটা করেই আর একটু কোপাবো, মানে ওই ধনে পাতা চাষ করার জন্য। তো চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, ব্লগটা এখানে সমাপ্ত করছি। আজকে ভাত বাড়ির ব্লগটা দেখলে কেমন লাগলো বলো। আর আরও একটা কথা রাখার আগে বলি, আজকে পরোটা সিমুই করেছি, কারণ দেখো সেখানে ভাত বাড়ি খেয়ে আজকে নিশ্চয়ই এগুলো খেতে ইচ্ছে করে না। আমার কী হয়েছে দেখো, আমার গলায় কাঁটা বিঁধে গেছে, ওই তোপসে ফ্রাই একটা দিয়েছে ঠিক এক আঙুল সাইজ। আমি আমাদের বাড়িতে তোপসে ফ্রাই হয় কোনোদিনও ওরম কাঁটা শুধু পাঁচ সাতটা চিবিয়ে খেয়ে নিয়েছি, কোনোদিনও আমার কাঁটা বিঁধে যায়নি। আজকে একটা খেয়েছি, একবার কামড় দিতে একটুখানি সঙ্গে সঙ্গে কাঁটা, মানে দেখলাম কাঁটাগুলো যেন গলায় লাগছে। তো তখনই আমি ভাবলাম ওইটুখানি মাছটা, তখনই ভাবলাম যে তাহলে সিটার মানে কাঁটাগুলো বাদ দিই, বাদ দিলাম। দেওয়ার পরেও সাইডের কাঁটা কীভাবে আটকে ছিল সেই কাঁটা গলার মধ্যে গিয়ে বিঁধে গেছে। তো এখনও বেরোয়নি। আর আমি সেই জন্য ওখানে পুরো চোখ দিয়ে জল বেরিয়ে পুরো বমি করে কেমন হয়ে যাচ্ছিলাম। আর এই যে লাঠিটা দেখতে পাচ্ছ, ঘর মুছবো বলে ভোর ভোর সব রেখেছি। আর এইখানে জামা কাপড় জড়ো করে রেখেছি, এগুলো সব কাচাকুচি হবে, এগুলো বেলায় কাচাকুচি হবে রান্নাবান্নার পরে। তাহলে বলেই দিলাম আজকের কালকের কাজটা বেশি আমি বাগানের করতে পারবো না, কালকে পিছন দিকটা করে আর একটু কোপাবো, আর হবে না। যাই হোক, যেহেতু ডোডো আছে, যেটা তোমাদেরকে বলছিলাম কাঁটাটা বিঁধে গেছে বলেই মানে আমার কিচ্ছু খেতে পারিনি। ওই ভিডিও করতে করতে দেখবে থেমে গেছে। ওই ভাত ফুলকপির তরকারি এইটুখানি দিয়েছে, এই ওদের তো প্রথম চামচ এক চামচ কীরকম দেয় জানো তো, সেইটুকু খেতে গিয়েই মানে আমার হিমশিম। কাঁটা প্রথমেই তো মানে তোপসে ফ্রাই একটা খেতেই ব্যাস এই দুরবস্থা। তাই আমি কিছু খেতে পারি না। আর প্রথমে ঘুগনি মুড়ি অনেকটা খেয়ে ফেলেছিলাম আর মিষ্টি আমি যেতেই টিফিনে, সেই জন্য আমার পেটটা ভার রেখেছে। যাই হোক, সেই জন্যই আমি এখন বাড়িতে সিমুইটা অনেকদিন ধরে পড়েছিল, সিমুইটা করলাম আর পরোটাটা করলাম। ও টিফিনে নিয়ে যাবে, রুটি তো রোজ দিই, ওই জন্য পরোটাটা করলাম। যাই হোক রাখছি। আজকে আমার দুর্ঘটনা ঘটতো আমি জানি, ওর বাবার জুতোটা পুরো ছিঁড়ে গেছে, সেটাও তো কত টাকা খরচা হলো সারাতে। আজকে তো ঘটারই কথা ছিল, জানি না তোমাদেরকে বলবো কি বলবো না ভাবছি, থাক আজও ঘটতোই আমি জানি। প্রচুর কেসেছি, এখনও কাঁটা এখান থেকে বেরোয়নি। যাই হোক, ভালো থেকো, টাটা।